না না আপনি আপনি বললেন যে আমি ভালো লড়াই ভালো লড়াই লড়ছি আগে তো আপনি বললেন ভালো লোক আপনি হ্যাঁ তো আলাপুর সর আপনি এত বড় পাওয়ার কে দিয়েছে যে আপনি আলাপুর সর মান দিয়ে আপনি কে আপনি না আপনি আলাপুর সর হয়ে বলছেন আপনার মত কি, আছে না না আপনি আলাপুর সর তো বলতে পারে আলাপুর বিরুদ্ধে বলছেন আপনি না না আপনি তো আলাপুর নিয়ে বলছেন না আপনি বলতেন একটা কথা বলতে বলেন আপনি কথা বলেন আপনি বলছেন দেখুন আপনাকে আর যাইভে বল আপনি দেখছেন আমাদের পরিবারের ভিতরে একবার জলসে ফাঁড়া এসেছেন আবার কথা বলছেন